হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আমাদের ব্লগ ভিডিও শুরু হয়ে যাচ্ছে। তো আমি আজকে দাঁড়ায় আছি, দেখেন বাইরের ওয়েদারটা দেখেন, বাইরের পরিবেশটা একটু দেখেন, তো অনেক সুন্দর। এই পাশে বারান্দাটা কিন্তু অনেক বেশি ভালো লাগে, চারপাশটা এত সুন্দর সবুজে ঘেরা, চারপাশ ফাঁকা, আমার অনেক অনেক বেশি ভালো লাগে। আর ওই খেজুর গাছে দেখছো, খেজুর ধরছে মনে হয় খেজুর গাছগুলোতে। হুম, খেজুর গাছে খেজুর ধরছে। তো যাই হোক, আর এদিকে এদিকে আসেন গাইজ, আমার ছেলেকে আমি পড়তে বসিয়েছি। রমজান মাসে আমার ছেলে কি পড়াশোনা করতেছে সেটাই আপনাদের কাছে দেখাবো। আদা দেখেন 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 কি অবস্থা, বেডের কি অবস্থা করেছে। আর লেখাগুলো মিশাইলা কেন? আর তো দেখেন আমার ছেলে আজকে লিখেছে, দেখেন ও লিখেছে সরেও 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 সরেও। তুমি একটা লেখাও তো, লেখা দেখাও তো এখানে বাবা, এখানে লেখো তো সরেও, সুন্দর করে বইটা দেখে লেখো। হুম, সরেও লেখো তো। আমার এমনি পারবা?
এমনিই পারবো।
লেখো।
শেষ।
আর একটা লেখো,
না।
দুটো লেখো। এত কাছাকাছি লেখো কেন? একটু ফাঁকা করে এখানে লেখো আরেকবার সুন্দর করে। ক্যামেরাতে বন্দি হচ্ছে তো, না তো মানুষ বলবে আজান পারে না। এত বড় না, ছোট করে লেখো। হুম, লেখো, এখানে লেখো, লেখো। বাবা বলছি লেখো, শোনা লক্ষ্মী ছেলে, সুন্দর করে লেখো, সুন্দর করে লেখো। হুম, হ্যাঁ লেখো। আর একটু বড় করতা, জায়গা আসবে না।
ও
এখানে লেখো, হ্যাঁ এখন ফাঁকা করে, একটু ফাঁকা ফাঁকা এখানে, হ্যাঁ লেখো।
উ
আর একটু বড় করো, হ্যাঁ ঠিক আছে, এখন লেখো।
উ উ
এর মধ্যে রান্না করে চলে যাব। তো আজকে আমি মোটামুটি রান্নাঘরটা গুছাই রাখছি, কারণ হচ্ছে প্রত্যেকদিন গিয়ে গুছাইতে হয়, এই জন্য আমি লেট করতেছি। তো আজকে কি রান্না করবো তাই? হ্যাঁ কি রে, বকা খাওয়ার কাজ করে তুই পড়ালেখা করিস না, এই জন্য বলছি। আচ্ছা কি করা যায়, শিং মাছ ভিজাইছি, বিরান করবো আলু দিয়ে, ঠিক আছে।
বিরিয়ানি খাবো আমি।
হ্যাঁ করলা গুলাও রান্না করবো, করলা দিয়ে আলু বেশি করে দিয়ে একটা বিরান বানাই না, আলু ভর্তা করে, মানে খুব সিম্পল রান্না বান্না আজকে হবে।
বিরিয়ানি। আলু দম।
তো গাইস ভাত বসাই দিচ্ছি, অলরেডি বেজে গেছে সাড়ে চারটা। তো রান্না বান্না করে নিচ্ছি। তো আজকে তেমন রান্না নাই, এই জন্য অনেক দেরি করে বসাই দিচ্ছি। আমি আসলে প্রতিদিন একটু দেরি দেরি করে রান্না করি, কারণ তাড়াতাড়ি রান্না করি না। আর আমার ছেলে এদিকে খাওয়ার জন্য অস্থির হয়ে গেছে, ক্ষুধা লাগছে ওর।
রাইস কুকার নিচটা একটু না মুছে নিলে ইয়া হয়ে যায়, মানে রান্না শেষ হওয়ার আগে উঠে যায়। এ পর্যন্ত যতগুলো রাইস কুকার কিনলাম একটা রাইস কুকারও ভালো না। ডিম পোস্ট করে ভাত খাওয়াই দিব তোমাকে, ডিম পোস্ট খাবা? আর এদিকে আসেন, এদিকে দাও। এই তো দেখেন গাইস, এই তো আমি আজকে শিং মাছ রান্না করব। শিং মাছ দিয়ে আলু দিয়ে রান্না করবো না আলুর ডাল করবো না কি বিরান, কোনটা? হুম দেখেন অনেকগুলোই কিন্তু শিং মাছ, এটা দেখেন, এগুলো আমাকে আবার একটু পরিষ্কার করে নিতে হবে। তো আমি হচ্ছে এই মাজনি আছে না, তারের মাজনি দিয়ে কিন্তু খুব সুন্দর করে হচ্ছে মাছ পরিষ্কার করে নেওয়া যায়। তো দেখেন আপনারা যারা অনেকেই জানেন, এখন আসলে অজানা মানুষ নাই, সবাই জানে। আমি কিন্তু তারের মাজনি দিয়ে এইভাবে মাছের ময়লাগুলো তুলে নেই, তাহলে খুব সহজে হয়ে যায়। তারপর আমাদের রংপুরের যে মাটির বাটন আছে ওটা দিয়ে সুন্দর পরিষ্কার করা যায়, কিন্তু এটা দিয়ে আরো দ্রুত হয় আর কি। তো আমি সাধারণত এটা দিয়ে পরিষ্কার করি, পরিষ্কার করে রান্না করে ফেলি। দেখছেন কত সুন্দর একদম ময়লাটা উঠে যাচ্ছে। তো জাস্ট এপাশে একটু ধরবেন, ধরে পরিষ্কার করে নেবেন। তো দেখেন পরিষ্কার হয়ে গেল অবস্থা। এইভাবে আমি সবগুলো মাছে পরিষ্কার করে নেব। এই তো গাইস কপি কেটে নিলাম, আমার ছেলের জন্য কপিটা ভাজি করব, কারণ আমার ছেলের কপি অনেক বেশি পছন্দ। কপি হলেও ভাতও খায় না, শুধু কপি ভাজিটাই খায়। তো এদিকে মাছ রান্না করার ভিডিওটা নিতে পারি না, কারণ আমার ছেলের এত বেশি ক্ষুধা লাগছে আর ওর খাওয়ার মতো কিছু নাই, এই জন্য এদিকে আসেন। তো দেখ, এই তো এখানে আমি মাছটা বসাই দিছি। মাছটা আমি মেখে একদম বসাই দিছি, এটা একটু ভুনা ভুনা, নিচে একদম মাখা মাখা লাগা লাগা হবে। তো মাত্র বসাই দিলাম। তো এদিকে মাছটা হচ্ছে, আর এদিকে মোটামুটি ভাতটা হওয়ার পথে আসছে আর কি, ভাতটাও কিছুক্ষণের মধ্যে হয়ে যাবে। তো এর ভিতরে আমার মানে আজকে তো আগে থেকে ধোয়া টোয়া করে নিচ্ছে, এই জন্য তেমন কাজ নাই। তো এখন আমি এটা একটা পর একটা ওটা হওয়ার পর আমি এটা বসাই দেব। তারপর আমি এই তো করলাগুলো কেটে নিব, করলা ভাজি করব। গাইস দেখেন, এই তো গাইস দেখেন মাছটা হয়ে গেছে। তো আরো জাল দেওয়া লাগবে কি না? ঠিক আছে।
ওই তো খাইবে।
তো এখন আমি মাছটা তুলে নেব। এইভাবে মাছ রান্না করলে কিন্তু খেতে অনেক মজা হয়। অনেক বেশি মশলা দিয়ে রান্না না করে কালকের মাছটা থেকে আজকেরটা বেশি মজা হয় না? কালকেরটা আলাদা।
কালকেরটা মজা, ওটা মাঝে মাঝে খাওয়া যায় না, এটা সবসময় খাওয়া যায়।
হুম, তো তো তুলে নিলাম। তো আমি এই কড়াইটাতে আমি তো করলা সবকিছু, মরিচ পেঁয়াজ সবকিছু দিয়ে নিয়েছি। এটা আমি এখন মাখায় বসায় দেব। মোটামুটি রান্নাটা হয়ে আসলে আমি কয়েকটা মাছও দিব, কারণ ইদানিং মাছ দিয়ে করলা খাওয়াটা মানে এত বেশি মজা পাইছে বলে বুঝাইতে পারবো না। কাটো, এই তো হলুদ দিয়ে নিচ্ছি। আমার আজকে জিরা শেষ হয়ে গেছে, এই জন্য শুধু গরম মশলা দিয়ে রান্না হচ্ছে, জিরা নাই। মানে একটা নিয়ে আসতে না আসতেই আর একটা শেষ হয়ে যায় আমার। আমার জীবনটা এরকম করতেই পার হয়ে গেল। তো এই হচ্ছে এখন তেল দিব, যেহেতু বাগার দিব না, একটু একটু বেশি পরিমাণে তেল দিব। তেলও প্রায় শেষ দেখেন, আর একটু তেল বাকি আছে। কালকে পুরোপুরি রান্না হবে না, একটা তরকারির মতো আছে। তো এটা আমি এখন হাত দিয়ে সুন্দর করে মাখাই দিব। করলা হাতে এইভাবে মেখে যদি আপনি রান্না করেন, সত্যি কথা অসাধারণ। এটা মেখে রান্না করার পর বাগার দিলে আরো মজা লাগে, কিন্তু ইদানিং আমার মনে হচ্ছে যে শুধু মেখে যে রান্নাটা হয় ওইটাই কেন জানি বেশি ভালো লাগতেছে। আসলে টেস্টটা এমন একটা বিষয় যে এক এক সময় এক এক রকম ভালো লাগে। ইদানিং করলা তো আমার আগে থেকে ফেভারিট, আমার মেয়েরও ফেভারিট, আমার ছেলেরও ফেভারিট, সবারই পছন্দ। করলা নিয়ে আসছিল সেদিন, এই করলা আমি খুব বেশ কয়েকদিন খাইলাম ভাগ করে করে আর কি, একটু একটু করে করলা, সাথে একটু আলু দিয়ে চচ্চড়ি বানাই। অনেকে পুরপুরি বলে, কিন্তু আমাদের রংপুরের ভাষায় কিন্তু করলার চচ্চড়ি বলি, তাই না? বিরান, করলার চচ্চড়ি, বিরান, করলার বিরান রান্না করলাম। করলার বিরান দিয়া পান্তা ভাত, গরম ভাত, ঠান্ডা ভাত, ও বিরিয়ানি সবকিছু ভালো লাগে। আর করলাটা যখন আপনি মাখায় রান্না করবেন তখন ভালো করে মাখাবেন, তাহলে আপনার রান্নাটা মজা হবে। আর এমনি রান্না করলে তো আমি করলা আমি কিন্তু বেশ কয়েক ধরনের করে রান্না করি, কিন্তু একদম ভাজা ভাজা করলা থেকে আমার একটু মাখা মাখা করলা বেশি ভালো লাগে। তো আমার খুব ইচ্ছা আছে যে পাঙ্গাস মাছ বা কোনো মাছ নিয়ে আসলে করলার একদম ঝোল খাবো, ভালো লাগবে মনে হয় না?
বড় বড় করে।
হম, বড় বড় করে কেটে করলা দিয়ে ঝোল করব। তো দেখেন মোটামুটি হাতেই অর্ধেক মাখার মাখায় রান্না করার মতো হয়ে গেছে। করলার গন্ধ শুনেই কিন্তু মনে হচ্ছে যে মজা হবে। তো পানি দিয়ে দিলাম। খাবি তুই? খাবে? দেখা যাচ্ছে? হুম, শুরু কর। বিসমিল্লাহির রহমানির রহিম।
সেমাই আছে, চা একটু করে দাও।